দিঘলকান্দী ট্রাইকোকম্পোস্ট ভিলেজ এর উৎপত্তি হয়েছিল 2012 সালে এবং এই 2012 সালে পল্লী উন্নয়ন একাডেমির আশীর্বাদ পুষ্ট একটি প্রতিষ্ঠান, সেখান থেকে ইউনুস আলী বাবাজি এবং রফিকুল ইসলাম ভাইয়ের হাত ধরেই আসলে এই গ্রামে ট্রাইকোকম্পোস্টের উৎপত্তি এবং সেখান থেকে আসলে মাটির চেম্বার, মাটির চেম্বার থেকে পাকা চেম্বার এবং সর্বশেষে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এরকম একটা হাব। সাধারণত এইরকম সরকারের এবং বেসরকারি সদস্যদের টাকা এবং সরকারি টাকা, দুই ফান্ডের টাকা দিয়ে কিন্তু আসলে এই হাব তৈরি করা হয়েছে। এবং এই যে হাব তৈরি করা হয়েছে এটার উদ্দেশ্য হলো যে একটা এখানে সাধারণত বড় আকারে প্রোডাকশন হবে এবং কমার্শিয়াল মার্কেটিং হবে। কারণ যখন প্রথম দিকে ট্রাইকোকম্পোস্ট উৎপাদন হতো তখন কিন্তু এই ট্রাইকোকম্পোস্টটার পরিমাণটা খুব কম ছিল, যে কারণে বাইরে বিক্রি করা বা বড় পরিসরে বিক্রি করে এটা সম্ভব ছিল না। এবং এই সকল সদস্যদেরকে একত্রিত করেই কিন্তু আসলে দিঘলকান্দি এই যে সিআইজি সবজি সমবায় সমিতির যে হাবটা সেটা আসলে নির্মাণ করা হয়েছে। মজার ঘটনা হলো যে বাংলাদেশের প্রথম একটি কমার্শিয়াল হাব যেখানে ট্রাইকোকম্পোস্ট উৎপাদন হতো এবং আজও হচ্ছে, এবং এই 12 বছরে তাদের যে পথ চলা, তাদের যে সফলতার গল্প, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এবং বাংলাদেশের যে সকল উদ্যোক্তা বা যে সকল সাধারণ মানুষ বলবো যে যারা সাধারণত কৃষকের জমির বা মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করেছেন, তার মধ্যে দিঘলকান্দি সিআইজি সবজি সমিতি সবার আগে। কারণ আজ থেকে এক যুগ আগে তারা মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য এই বাণিজ্যিক ভিত্তিতে ট্রাইকোকম্পোস্ট উৎপাদন শুরু করেছিল এবং আজকে তাদের এই যে পথ চলার দীর্ঘ 12 বছর, 12 বছরে অনেক সফলতার গল্প আছে, ব্যর্থতার গল্প আছে, পাওয়া না পাওয়ার ইতিহাস আছে, কিন্তু তারা কিন্তু তাদের সেই আদর্শ থেকে কখনো বিচ্যুত হয়নি। যেমন ট্রাইকোকম্পোস্টের যে সকল উপাদান ব্যবহার করা হতো, বারবার ওনারা বলেছেন যে এখানে গোবর, এখানে লিটাল ব্যবহার হতো, এখানে সবুজ কাঁচ অংশগুলো ব্যবহার হতো, এখানে চা পাতি ব্যবহার করা হয়, এখানে ভুট্টার আটা ব্যবহার করা হয়, এখানে চিটাগুড় ব্যবহার করা হয়, এখানে সাধারণত বেসন ব্যবহার করা হয়, এখানে হাড়ের গুঁড়া, শিঙের কুচি, বিভিন্ন রকম উপাদান, মোটামুটি 16 থেকে 26টা উপাদান ব্যবহার করা হয় এবং তারা কিন্তু সেই বৈশিষ্ট্যটা আজও ধরে রেখেছেন। যে কারণে দিঘলকান্দি সিআইজি সবজি সমিতির যে জৈব সারটা আজও মার্কেটে ওনারা চ্যালেঞ্জ আকারে দিয়ে থাকে। কারণ এই চ্যালেঞ্জটা যারা গ্রহণ করতে পারে, যারা মনে করে যে না এই এদের একটা জৈব সার নিয়ে একটা বার পরীক্ষা করব, সেই লোক দ্বিতীয়বার তাদের কাছে আসতেই হবে। বিশেষ করে আমি উদ্যোক্তা এবং কৃষকদের অনুরোধ করব যে এরকম একটা প্রতিষ্ঠানকে সাপোর্ট দেওয়ার জন্য এবং সারা দেশের জৈব সারের যে এই যে আজকে একটা বিকৃত মানসিকতার বিষয় যে মানসম্মত জৈব সারের ব্যাপক অভাব, বিভিন্ন অসাধু ব্যক্তিরা যে গোবর ভেঙে বা বিভিন্ন কিছু ভেঙে বিক্রি করছে, সেখান থেকে অনেক উচ্চ মানসম্পন্ন, অনেক কোয়ালিটি সম্পন্ন জৈব সার কিন্তু তারা উৎপাদন করেন এবং আপনাদেরকে কিন্তু চ্যালেঞ্জ প্রদান করে। এই ট্রাইকো কম্পোস্ট যদি আপনি ব্যবহার করেন, এখান থেকে কিন্তু চারটে গুণ, আমি অবশ্যই বলবো যে আপনি চারটে গুণ পাবেন। একটা হলো এটা কমপ্লিটলি জৈব সার, যেখানে 16 থেকে 26টা উপাদান ব্যবহার করা হয়, উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় 17টা উপাদান সহ উদ্ভিদের সাধারণত যত রকম মৌলিক উপাদান লাগে সব রকম পুষ্টি উপাদান কিন্তু এখান থেকে পাবে। এর ভিতরে যে সাধারণত যে ছত্রাকনাশক গুণটা রয়েছে, টাইকোডার্মা রয়েছে, সেটা মাটির ভিতরে থাকা যে ক্ষতিকর ছত্রাকগুলোকে সেগুলোকে দমন করে, ব্যাকটেরিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে, ভাইরাসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মাটির ভিতরে যে সকল নিমাটোড বা অন্যান্য পিঁপড়া বা এদের যে ডিম থাকে সেগুলোকে সফলভাবে দমন করতে পারে। এবং সর্বোপরি এই টাইকো কম্পোস্ট ব্যবহার করলে গাছে কিন্তু খুব দ্রুত রেজাল্ট আসে, কারণ এর ভিতরে যে T19 নামক জিন রয়েছে, সেই জিনটা কিন্তু উদ্ভিদের দেহের ভিতরে প্রবেশ করে শিকড় অঞ্চল দিয়ে, এবং দেহের ভিতরে প্রবেশ করলে গাছের ভিতরে সাধারণত প্রোটেক্টিভ ক্ষমতা তৈরি করে, কোনো ছত্রাক ভিতরতে ঢুকতে দেয় না এবং এটা একটা হরমোনের মতো কাজ করে। যে কারণে চারটে গুণ নিয়ে কিন্তু এই ট্রাইকো কম্পোস্টটা আসলে বাজারে এসেছে। আপনারা চেষ্টা করবেন আপনাদের অবস্থান থেকে একটা কৃষক সংগঠনকে টিকিয়ে রাখার জন্য বা একটা কৃষক সংগঠনকে শুধু এগিয়ে রাখার জন্য নয়, এটা সাধারণত গোটা বাংলাদেশের মানুষের সচেতন হয়ে মাটিতে টাইকোডার্মা ফিরিয়ে দেওয়ার জন্য হলেও মানসম্মত ট্রাইকোকম্পোস্ট ব্যবহার করা উচিত। আমরা সাধারণত যে সকল জৈব পদার্থ ব্যবহার করি বা জৈব সার ব্যবহার করি তার অধিকাংশই কিন্তু আসলে বিভিন্ন রকম ভেজালে সংক্রমিত এবং নিম্নমানের, এবং সাধারণত চটকদার বিজ্ঞাপন বা চটকদার ব্যক্তিদের কথা শুনে কিন্তু আমরা সাধারণত আকৃষ্ট হই। কিন্তু মনে রাখবেন, মানসম্মত জৈব সার কিন্তু মাটির সাধারণত মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে যদি শক্ত রাখতে চান অবশ্যই আপনাকে মানসম্মত জৈব সার ব্যবহার করতে হবে এবং মানসম্মত জৈব সার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দিঘলকান্দি সিআইজি সবজি সমবায় সমিতি। আপনারা চেষ্টা করবেন সব কৃষক সংগঠনগুলোকে এগিয়ে নেওয়ার জন্য, কৃষক সংগঠনগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এবং এই কৃষক সংগঠনগুলোর পাশে থেকে তাদেরকে সামনের সারিতে এগিয়ে নেওয়ার জন্য, তাদের উৎপাদন বৃদ্ধির জন্য এবং গোটা দেশের মাটির স্বাস্থ্য সুরক্ষার একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখার জন্য আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য আপনি শেয়ার করতে পারেন। এবং মনে রাখবেন, মানসম্মত জিনিস সবসময় সেরা হয়ে থাকে এবং মানসম্মত জিনিস, মানসম্মত ব্যক্তি বা শ্রেষ্ঠ ব্যক্তিদেরকে সবাই পৃষ্ঠপোষকতা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।